আজকে করবো হচ্ছে করলার চপ। এই যে করলা, এখন আমি কিউব কিউব করে কেটে নেব করলাটা। করলাটা এত মোটা মোটা করে কাটছি। এখন হচ্ছে এই বিচিগুলা ভাল লাগে না, আমি যে বিচি খাই সে বিচি রাখবে, যে খাই না সে ফেলাই দিবে। আমি আর বিচি ভাল লাগে না, আমি বিচিগুলা ফেলায়ে এটা লবণ মাখায় রেখে দিব, দিয়ে হচ্ছে আমি তেলে ভাজবো। অবশ্যই এটা পরিষ্কার করে নিতে হবে আগেই। এটাকে আমি লবণ মাখায় রাখবো, তাহলে নরম হয়ে যাবে। আমি ডুবো তেলে এটা ভাজবো, ভাজার পরে তারপর হচ্ছে বেটারে দিয়ে আমি হচ্ছে করলার চপ করব। এই কটা দিয়েই চপটা করব। আমি যে লবণ মাখায় রাখছিলাম এইটা এখন আমি তেলের ভিতর ভাজবো। একটু নরম করে নিয়ে তারপরে হচ্ছে আমি বেসনে ই করবো, বেসনটা রেডি করব, সেটা আপনাদের দেখাবো। এখন আমি হচ্ছে বেসন দিয়ে দেব। এখানে 1 চামচ বেসন দিয়ে দিলাম, বড় চামচের, বড় 3 চামচ বেসন দিয়ে দিচ্ছি। এখন এইখানে দিয়ে দিব হচ্ছে আমি কর্নফ্লাওয়ার, যেগুলো ধরি সবগুলো আমার ই হয়ে যাবে। এখন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এইটা আমি যে আগের দিন বানাইছি বেশি হয়ে গেছিলো, তাই আমি উঠায় রাখছিলাম, তার জন্য হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, মরিচের গুঁড়া বেশি দিব, মরিচের গুঁড়া তাহলে স্বাদ হবে, ঝাল হবে। দিব হচ্ছে ধনে গুঁড়া। এখন দিব হচ্ছে হলুদের গুঁড়া। এখন এটা সুন্দর করে মিক্সড করে নিব আমি। এটা মিক্সড করা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। আর একটু পানি লাগবে, পানি দিয়ে দিই। এরপরে আমি দিব হচ্ছে এই যে রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ জিরা বাটা দিয়ে দিচ্ছি আমি। তেল দিয়ে দিছি। এখন এগুলো আমি ভাজবো তেলে। আমার এই যে বেসনটা, এই দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি সুন্দর করে তেলে করে আমার করলার চপ রেডি। কার কার পছন্দ, কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে করলার চপ কার পছন্দ। দেখেন মাশাআল্লাহ, করলার চপ রেডি। আব্বু দেখো করলার চপ কেমন হয়েছে, মনে হবে কি বেবি বেবি বেগুনি না আলুর চপ, তাই না?